ড.ইউনুস সরকারের একটি শক্তিশালী অংশ ৫ বছর ক্ষমতায় থাকতে চায়। bnp ঘটনা টের পেয়ে গিয়েছে, bnp এখন সেটা বলছে। Is it true or not? কালবেলার একটা খবর, একটা সাক্ষাৎকার মূলত। অন্তর্বর্তী সরকারের মধ্যে দু একটি অংশ ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এখন দু একটি অংশ, এবং সেই অংশটা ডেফিনেটলি শক্তিশালী। এটা এই কথা, এটা বিএনপির বিশ্বাস, বিএনপির লোকজনই এই কথা বলছে। আমি প্রথমে বলবো it's true. অন্তর্বর্তী সরকারের দু একটি অংশ জাতির বৃহত্তর স্বার্থে, বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে তারা মনে করছে যে তাদের ৫ বছর থাকা দরকার। তবে হ্যাঁ, জনগণ যদি না চায় তারা থাকবে না। জনগণ চাইলে অ্যাটলিস্ট জনগণের কাছে জিজ্ঞেস করা তাদেরকে ৫ বছর বা ৪.৫ বছর বা ৪ বছরের জন্য জনগণ চায় কিনা, এই জিজ্ঞেস করা পর্যন্ত যেতে চায় উইদাউট ইলেকশন, অন্য সিস্টেমে, অথবা জাতীয় সরকার গঠন করতে চায়। এই সরকারের ভালো পারফর্ম করা উপদেষ্টারা, ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, এদের নেতৃত্বে একটা জাতীয় সরকার, এটা এই সরকারের একটা অংশ চায়, এতে কোনো সন্দেহ নেই। সে অংশটা কারা আমরা জানি, সে অংশটা কারা। তবে এই অংশটা কারা সেটার নাম পরিচয় না বললেও একটা সহজ থিওরি আপনারা বোঝার চেষ্টা করুন যে ক্ষমতা স্বাভাবিকভাবে কেউ ছাড়তে চায় না। ডক্টর younus নিজে হয়তো ব্যতিক্রম, যে তিনি তাকে কেউ চাপ প্রয়োগ করলে তিনি হয়তো বা চলে যাবেন, কিন্তু আমরা তাকে যেতে দিব না। মানে স্বাভাবিক হিসাব নিকাশ হচ্ছে মানুষ ক্ষমতা ছাড়তে চায় না। তাদের হিসাব যে আমি কেন ক্ষমতা ছাড়ব, অথবা bnp যেভাবে এই সরকারকে হুমকি ধামকি দিচ্ছে, যেভাবে অবৈধ বলছে, তাতে এই সরকারের লোকজন সেফ এক্সিট ফিল করছে না, তাহলে তারা এইভাবে ক্ষমতা ছেড়ে যেতে চাইবে না, এটা স্বাভাবিক। এটা একদম হিউম্যান সাইকোলজি যে ক্ষমতাটা মানুষ এনজয় করে, এটা বাধ্য না হলে সাধারণত ছাড়তে চায় না। বাধ্যবাধকতা, যেমন ৫ বছর পর নির্বাচন, এটা বাধ্যবাধকতা, ছাড়তে হয়। তারপরে নির্বাচন ব্যবস্থা যে যেখানেই পারে ধ্বংস করে থাকতে চায়। এমনকি বিএনপিও চেয়েছে, তার সাথে জামাতও চেয়েছে। ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত জামাত ক্ষমতা ছিল, bnp ক্ষমতা ছিল। তারপরে bnp জামাত মিলে একটা কারচুপি নির্বাচনের চেষ্টা করেছিল না, একটা অবৈধ নির্বাচনের চেষ্টা করেছিল। তত্ত্বাবধায়ক সরকার নিজেদের মতো বানিয়েছে, ভুয়া ভোটার তালিকা তৈরি করে আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন আয়োজন করেছিল সেই আজিজকে নিয়ে, কিন্তু পারে নাই, কিন্তু চেষ্টা তো করেছিল। আর আওয়ামী লীগ তো কি করেছে সেটা তো দেখেছেনই।
জামাতের মতো ধর্মভিত্তিক দল যদি bnp কারচুপিতে একমত হতে পারে, তাহলে বুঝেন যে ক্ষমতা কেউ ছাড়তে চায় কি চায় না। এর অর্থ হচ্ছে ক্ষমতা ছাড়তে চায় না মানুষ, ক্ষমতা পাগল, ক্ষমতা কেউ ছাড়তে চায় না। ক্ষমতা বা পদ ছাড়তে চায়, এটা বিরল দৃষ্টান্ত, দু একটা এক্সাম্পল পাবেন আপনি, তার মধ্যে হয়তো বা ড.ইউনুস থাকতে পারে। আপনি জামাত ইসলামের আমির অধ্যাপক, সাবেক আমির অধ্যাপক গোলাম আজমকে দেখাতে পারেন যে অধ্যাপক গোলাম আজম আমির পদ ছেড়ে দিয়েছিলেন, তার কাছে এমপি মন্ত্রী হওয়ার সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা নেননি। শারীরিকভাবে অতটা অসুস্থ হননি, অথচ তিনি ছেড়ে দিয়েছিলেন আমির পদ। এরকম এক্সাম্পল আপনি খুব কম পাবেন জামাতে বা হুজুরদের মধ্যে, এটাও খুব কম পাবেন যে স্বেচ্ছায় সব ধরনের লোভ লালসার ঊর্ধ্বে ধর্মভিত্তিক দলগুলোর মধ্যেও, এমনকি জামাত ইসলামের সাবেক আমিরদের তালিকা করলেও আপনি সবাইকে এভাবে পাবেন না। অতএব এই কথা সত্য, বিএনপির উপলব্ধি সঠিক যে অন্তর্বর্তী সরকারের মধ্যে দু একটা অংশ ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে, এবং আমি মনে করি এটা করা উচিত। জনগণ চায়, কেন দীর্ঘায়িত করবেন না? গণভোট নেওয়া হোক, অথবা নতুন জাতীয় সরকার গঠন করে সেটার উপর গণভোট নিয়ে বৈধতা আনা হোক। তো জনগণ যেটা চায় সেটাই তো ডেমোক্রেসি। তা থাকলে সমস্যা কি? জনগণ না চাইলে তো তাদের যেতে হতো। bnp চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহকারী অসলোর Norwegian School of Theology, Religion ও সোসাইটির জ্যেষ্ঠ গবেষক, মানে সহযোগী অধ্যাপক পদমর্যাদার, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিএনপির অবস্থান, আগামী নির্বাচন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাব সহ নানা বিষয়ে কালবেলার সাথে তিনি কথা বলেছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে এটা উঠে এসেছে, যার ব্যাখ্যা আমি দিলাম যে না, সরকারের একটা অংশ তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, 5 বছর থাকতে চায়। তবে 5 বছর এই ফরম্যাটে কিন্তু কেউ থাকতে চায় না। তারা চায় একটা ট্রানজিশনাল রূপ আসুক, একটা জাতীয় সরকার গঠন করা হোক, একটা গণভোট দিয়ে বৈধতা হোক, এটা চায় এবং জনগণ এটা চায়, এবং এটা part of democracy, form of democracy করা যায়। তিনি কি কি বলেছেন আমরা একটু দেখি। যে ইতিহাস খুঁজলে দেখা যায়, এই সাইমুম পারভেজ যেটা বলেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক পথযাত্রা অনেক ধরনের বাঁক বদল ঘটেছে। আমরা এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বসবাস করছি। আজ থেকে হয়তো 10 বছর বা 20 বছর পর আমরা এই সময়ের গুরুত্বটা বুঝতে পারবো। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতা গণঅভ্যুত্থানে একটি ফ্যাসিস্ট সরকার পতন ঘটেছে। সেই পতনের পর বাংলাদেশের একটি নতুন দিগন্তের সূচনা হয়েছে। তবে আমরা এখনো আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারিনি। মানে বিএনপির লোকজনের অভীষ্ট লক্ষ্য দেশ, জাতি, জনগণ না, তারা ক্ষমতায় আসা। এবং এটা টকশোতে বিএনপির লোকজন বলে যে আমরা তো আমাদের স্বার্থ দেখবই, মানে তাদের ক্ষমতায় আসাই তাদের কাছে অভীষ্ট লক্ষ্য, জনগণের কিন্তু না। অতএব তাদের পার্সপেক্টিভ তারা রাখুক।
এখানে তারা বলছেন যে এই ডক্টর younus সরকারের যে সংস্কার কাজ বা এগুলো কাজ হবে না। 1991 সালেও এরকম অনেক কিছু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন বা গণতান্ত্রিক শক্তি তাদের ভাষায় এদেরই জয় হবে। কিন্তু সেই যুগ আর এই যুগ এক না। আরও একটা হিসাব যে বাংলাদেশ বা এই উপমহাদেশ 100 বছর প্রায় একটা ফরম্যাটে চলছে। এই নির্বাচিত নির্বাচন, পার্লামেন্ট বা এই সিস্টেমটা প্রায় 100 বছর যাবৎ প্রায় একটা সাইকেলে চলে আসছে, তবে 100 বছর প্রায় শেষের দিকে। অতএব এই প্রচলিত যে সিস্টেম, এই নির্বাচনের নামে ধান্দাবাজি বা প্রচলিত রাজনৈতিক দলগুলোর যে মেয়াদ, এটা এমনিতেই শেষ হয়ে আসছে। 100 বছর পর পর নতুন বন্দোবস্ত হয়, নতুন পৃথিবী, নতুন দল, নতুন সবকিছু নতুন। সে নতুনের দিকে বাংলাদেশ ছুটছে, পৃথিবী ছুটছে। অতএব bnp, ওই ঘুরে ফিরে আওয়ামী লীগ, এই কথা কথিত পার্লামেন্ট যেখানে এক ব্যক্তির কথা চলবে, আবার ফ্লোর ক্রসিং সিস্টেম থাকবে, মানে এই যুগ আসলে থাকবে না। এবার গণতন্ত্রের ভিন্নরূপ পৃথিবীব্যাপী আসতে পারে। অতএব এই বিএনপির এই চিন্তা, এই খায়েশ, আমার মনে হয় না যেগুলো টিকবে। সংস্কার কোনো রাজনৈতিক সরকারের হাতেই হতে হবে, এই প্রশ্ন করছে কালবেলা। অন্তর্বর্তী সরকার তো সংস্কার সম্পন্ন করা যেতে পারে। এর উত্তর যেটা বলছেন, এক একটি শ্রেণী পেশার এক একটি কাজ রয়েছে। আপনার জ্ঞান থাকতে পারে, আপনি লোকজন উচ্চশিক্ষিত হতে পারেন, কিন্তু যে পেশার যে লোক তাকে সেটা করতে দিতে হবে। আমরা এই সিস্টেম তৈরি করেছি যে গণতান্ত্রিক পথযাত্রায় রাজনীতিবিদরাই দল পরিচালনা করবেন, সেই সঙ্গে রাষ্ট্র পরিচালনা করবেন। মানে এই যে সিস্টেম, যে রাজনীতিবিদরাই সব আর ডক্টর ইউনূসরা ধইঞ্চা, মানে এই চিন্তাই আপনার থাকবে না। জনগণ বাধ্য হয়ে আপনারা রাজনীতির একটা সিন্ডিকেট কায়েম করেছেন, ভোট না দিলেও আপনারা কারচুপি করে ক্ষমতায় আসেন। আর জনগণ যাদেরকে পছন্দ করে, যাদের আস্থা রাখে, তাদের ক্ষমতা ধারে কাছেও যেতে দেন না। মানে এই যুগটাই আর থাকবে না। 100 বছর যাবত এই ধান্দাবাজি চলছে, 100 বছরের বেশি একটা সিস্টেম টিকে না। আর হঠাৎ করে তো আর ওই সিস্টেমটা ধ্বংস হয় না, সিস্টেমটা ধ্বংস শুরু হয় 20 বছর যাবত, নিঃশেষ হতে 20 বছর সময় লাগে। এর মানে এই যে রাজনীতিবিদ, আবার এই নির্বাচনী কারচুপি, ধান্দাবাজি, মানে এটার সমাপ্তির সময় এসেছে। ডেমোক্রেসির, গণতন্ত্রের পিওর ফর্ম সামনে আসতে যাচ্ছে বলে আমরা মনে করি। যাই হোক দর্শক, বিএনপির এই ভাবনা অ্যাটলিস্ট সঠিক যে না, এই সরকারের একটা শক্তিশালী অংশ 5 বছর ক্ষমতায় থাকতে চায়। তারা কারা, সময় হলে দেখবেন। আর তারা যারাই হোক, তাদের বিষয়ে আমরা সিরিয়াস না, আমরা সিরিয়াস প্রফেসর ইউনূসের বিষয়ে। younus থাকতে হবে, তারপরে তারেক রহমান, শফিকুর রহমান আসুক।